আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এস এম সুজন রেকর্ডসের দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে এমন একটা দোয়া সম্পর্কে আলোচনা করব যা গুনাহ মাফ হয়ে যায় এবং আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। প্রতিনিয়ত আমরা নিজেদের অজান্তেই কত শত পাপ করি, অন্যায় কাজে জড়িয়ে পড়ি। সেই পাপ মোচনের ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারোই নেই। তাই মহান আল্লাহর কাছে পাপ থেকে মুক্তির প্রার্থনায় বিকল্প নেই। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মহান আল্লাহর কাছে পাপ থেকে মুক্তির প্রার্থনা করতেন, পাপ মোচনের আমল করতেন। মহান আল্লাহর কাছে কিভাবে প্রার্থনা করলে সেটি গ্রহণযোগ্য হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি আমাদের শিখিয়ে দিয়েছেন, শুনিয়ে দিয়েছেন। রাতের ইবাদত ও দোয়া আল্লাহর কাছে অনেক মর্যাদা ও সম্মানের। রাতের দোয়া ও ইবাদতে তাওহীদের সাক্ষ্য দিয়ে মহান আল্লাহর কাছে দোয়া করলে সে দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। বান্দার সব দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর যদি ওই ব্যক্তি উজু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজও কবুল করা হয়। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটির বাংলা উচ্চারণ আমি আপনাদের বলে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দোয়াটির বাংলা উচ্চারণ হচ্ছে এবং অনুবাদ, আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্যই সকল রাজত্ব ও তার জন্যই সব প্রশংসা এবং তিনিই সকল কিছুর উপরে ক্ষমতাশীল। মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আল্লাহ সবার চেয়ে বড়, নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি আল্লাহ ব্যতীত। অতঃপর বলবে রব্বিগফিরলি, অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করুন।